গাড়ি এসে দাঁড়িয়েছে, এদিকে বৃষ্টি স্কুটির উপর একটু স্টাইল দিয়ে বসে আছে। পায়ের ছাপ এখানে নাকি রাধা কৃষ্ণ রয়েছে, ভগবান যে সুন্দর।
এই দেখো,
তো আমরা এই দোকানে যখনই আসি তখনই কারো না কারো জন্মদিন সেলিব্রেট করা হয়। আমাদের শানু ওকে খাওয়ানো হচ্ছে কেক, দেখতেই পাচ্ছ। প্রীতমকে বিরিয়ানি খাইয়ে দিচ্ছে। Hi friend, welcome back to my channel kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো আমি রেডি হয়ে নিয়েছি, ওদিকে তোমাদের কাকুও রেডি হয়ে নিয়েছে, এই দেখো দেখতেই পাচ্ছ। তো এইদিকে দেখো আমাদের গাড়ি এসে দাঁড়িয়েছে, এদিকে বৃষ্টি স্কুটির উপর একটু স্টাইল দিয়ে বসে আছে, ওইদিকে গাড়িতে বড়দি ছর্দি সব বসে আছে, আর ওইদিকে দেখো প্রীতম গাড়ি স্টার্ট দিচ্ছে। তো আমরা এখন কোথায় যাই? আসা মানেই ঘোরা, শুধু আমাদের ঘোরা আর ঘোরা, একদিন আমরা গাড়ি ছাড়া নেই। বাড়ি থেকে বেরানো অবধি দার্জিলিং পৌঁছেছি, দার্জিলিং এখান অবধি প্রতিদিনই গাড়ি করে ঘুরছি। তো এখনও কোথায় যাচ্ছি চলো তোমাদেরকে দেখাবো। রয়েছে এক মায়ের পায়ের ছাপ, এখানে নাকি পা ছুঁয়ে যা চাইবে তাই নাকি পাওয়া যায়,
এই দেখো, এই দেখো পায়ের ছাপ। আর এখানকার পায়ের ছাপটা নাই, এখানটা আছে,
মানে যেটাই মানসিক করে সেটা
একটা পায়ের ছাপ আছে।
একটা নষ্ট হয়ে গেছে, একটা আছে।
ছুঁয়ে প্রণাম করো। আমি তো ধোয়া জামা প্যান্ট পরেছি, এই যে দেখো, এই দেখো পায়ের ছাপটা, এই দেখো।
জুতো খুলবো আবার?
নিচে নিচে
কি মনে কি হবে,
হ্যাঁ, বাদ দিয়ে হাত দিয়ে তো বললো।
মনে আশা পূর্ণ হবে।
সবাই ধরতেছে যখন আমি ধরবো না কেন?
মিষ্টি জোড়া
মা
ধর না, ধর, কিচ্ছু হবে না,
জোড়া আশা আশা চায় না।
হ্যাঁ,
ধর মায়ের আশা। দেখ
মা যখন টানছে ভাত ধরে নিবো, যা কি হবে দেখা যাবে।
রিয়া চাইবে কি বলো না, যেন দাঁত যেন উঠে যায়, রসগোল্লা হয়ে গেছে।
তুমি যেটা করলে ভালো হবে তুমি সেটাই করো।
লাজ জ্বালা,
সব বিপদে একটা মাঝে হ্যাঁ বল,
কুড়ি আসবে না?
না, উল্টা ভাবে বসছে, এদিকে বস।
আমি ঠিকই বসছি।
মন থেকে বল।
এই যে পাটা,
জুতা পরো। এরা যখন নিজেরাই বলছে, অনেক লোক আছে বলে এখানে কে মানুষ করে।
ওই আমাদের সন্টির বাবাটা কই গেল?
এই যে সুতা বাঁধা দিছে, দেখছো, সুতা বাঁধা দিছে।
বৃষ্টি, একটু ধুলা নিস তো এখান থেকে বাবার জন্য।
মা এখানে মনস্কামনা পূর্ণ করে।
মা এখানে নাকি সবার মনস্কামনা পূর্ণ করে। এই দেখো বট গাছটা।
তার সামনে রয়েছে একটা মন্দির, কিন্তু পুরো দেখতে পেলাম না, অন্ধকার হয়ে গেছে। কিন্তু আর কিছু না দেখতে পারি, এক মায়ের পা দেখতে পেয়েছি। আর তার সামনে তোমরা দেখতেই পাচ্ছ এখানে রাধা কৃষ্ণ রয়েছে, ভগবান যেখানে সেখানে আর তো কিছু বলার নেই। ভগবানের দর্শন করেছি, হিসেবে দিনের বেলা আসলে আর একটু ভালো লাগতো দেখতে। যাই হোক, ভগবান যেটুকু দেখাবে আমরা ততটুকুই দেখবো, তাই না? তো যাওয়া যাক এবার কোথায় যাই দেখি। দেখো আমরা এই জায়গাটা দাঁড়িয়েছি, জায়গাটা খুব সুন্দর। এখানটা আমরা রিলস বানাবো বলে সবাই আমরা এখানটা দাঁড়িয়েছি, একজোট হয়েছি, দেখতেই পাচ্ছ। তাই এখানে সবাই রিলস করে দেখো, কাকু, তোমাদের মাসিমা, শ্বেতারা সবাই দাঁড়িয়ে রয়েছে। তো চলো এখানে আমরা সবাই দু একটা রিলস বানিয়ে নিই। তো আমরা এই দোকানে যখনই আসি তখনই কারো না কারো জন্মদিন সেলিব্রেট করা হয়। তো আজকে তো আগেরবার হয়েছে তোমরা দেখেছো প্রীতম ভাইয়ের জন্মদিন, আজকে এখানে এই যে কেকটা গুড়িয়া নিয়ে এসেছি, এখানে এখন রনির জন্মদিন সেলিব্রেট করা হবে।
আগেবার আমার, এবার অনির, ঠিক আছে না?
তার সঙ্গে রয়েছে আমাদের হিরো দাদা, বুঝতেই পারছো সারাদিন না খেয়ে দিয়ে অনেক পরিশ্রম করেছে দোকানে, এখন জন্মদিন করবে, কেক জন্মদিনে পালন করাবে সেটা রনির।
তুই আমার খাবার না, হ্যাঁ খাবার না, কি খাবো তো বললাম খাবারটা নিয়ে আসি, নিয়ে আসলা কোথায়?
চলো তোমাদেরকে রনি দেখালাম, আর রনিটাকে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি যে কার জন্মদিন পালন করা হবে।
নিয়ে আসলা না, তুমি আমার হাতে বারণ করলা, বলে খাবার না।
দেখো
তুই আনলা কোথায়? কি অবস্থা মা, দেখেছো?
ছোট বেলটা থেকে
ও মা,
হুম,
আয় গুড়িয়া,
ও কি বলছে?
এই যে হচ্ছে আমাদের জন্মদিনের বয় রনি, ভীষণ ভালো ছেলে, দুষ্টু মিষ্টি একটা ছেলে। ওর আজকে জন্মদিন। দেখো ওরও তো মনে কষ্ট হয় যে আমার জন্মদিনটা হচ্ছে না, সেই হিসাবে সবাই ওকে ভালোবেসে এখানে একটা কেক নিয়ে এসছে। তো এখানে এখন রনির জন্মদিন করছে।
ধরিয়ে দাও। তোমার তো লাইটার আছে?
এদিকে দাঁড়িয়ে আছে আমাদের শানু, আর এদিকে দাদা মোমবাতি জ্বালানোতে হেল্প করছে।
একটা মোমবাতি, একটা এক্সট্রা ক্যান্ডেল।
এই যে কেক
তুমি ক্যামেরাটা মুছলা না, ক্যামেরাটার জন্য ঘোলা ঘোলা হয়ে যাচ্ছে।
আমার,
হ্যাঁ।
থাক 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 থাক।
ঠিক তাই হবে হয়তো। তো দেখো এখন রনি কেক কাটবে, প্রস্তুত হয়ে গেছে। আর এদিকে এটা তো দোকান, ওদিকে দেখতেই পাচ্ছ কাস্টমার খাওয়া দাওয়া করছে। এটা গুড়িয়াদের দোকান।
অনেক বহুত বহুত
ও আজকে বহুত খুশি বলছে, এই দিনটা সবাই অপেক্ষা করে বলো।
হয়েছে।
দেখো রনির জন্মদিন হয়ে যাওয়ার পরে এখানে বৃষ্টি প্রীতমকে বিরিয়ানি খাইয়ে দিচ্ছে। বৃষ্টি বলছে আমি কি মা নাকি যে আমি যা যা করেছি তোমাদের দেখালাম। ও সারাদিন না সন্ধ্যেবেলা রনির যে জন্মদিনটা পালন করা হলো, কেক কাটা হলো, তারপর আমরা ওখান থেকে বাড়ি চলে আসলাম, এসে খাওয়া দাওয়া করলাম। তো এখন সবাইকে গুড নাইট, এখন ঘুমিয়ে পড়বো, অনেকটা রাত হয়ে গেছে। সুস্থ থাকো, ভালো থাকো, আসবো পরে ভিডিওতে। টাটা।